একটাই মোমবাতি তবু নীরেন্দ্রনাথ চক্রবর্তী একটাই মোমবাতি তুমি তাকে কেন দুদিকে খুব অহংকারী হলে তবেই এমন কাণ্ড করা যায় তুমি এত অহংকারী কেন চোখে চোখে রাখতে গেলে অন্যদিকে চেয়ে থাকো হাতে হাত রাখতে গেলে ঠেলে দাও হাতের মালা হঠাৎ টান মেরে

একটা নদী ছিল তুমি নদীর ভেতরে ফের ডুবে গিয়ে কয়েকটা বছর অনায়াসে কাটাতে পারতে কিন্তু কাটা লেলা এখনই দপ করে তুমি জ্বলে উঠলে প্রচন্ড হলুদে খুব অহংকারী হলে তবেই এমন কাণ্ড করা যায় তুমি এত অহংকারী কেন একটাই মোমবাতি তবু অহংকারে থেকে তুমি দুদিকে চলেছ